আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক দারুণ দারুণ কিছু শাড়ি কম্বো কালেকশন। খুবই সুন্দর এই শাড়ি কালেকশনগুলো, আর এগুলোর সাথে পেয়ে যাচ্ছেন তো কম্বো, একদমই ম্যাচিং করা চুড়ি, জুয়েলারি, দেন কিছু কিছু কম্বোতে আপনারা lipstick plus artificial flower, watch, তারপর আপনারা পেয়ে যাচ্ছেন আরও ক্যান্ডি, বিভিন্ন ধরনের চকলেট বার, সব ধরনের কালেকশনে মোটামুটি পেয়ে যাচ্ছেন। মানে একটা শাড়ির সাথে ম্যাচিং করে যেই ধরনের জুয়েলারি পরতে হয়, চুড়ি পরতে হয়, ওইগুলো সবগুলোই ম্যাচিং করে পেয়ে যাচ্ছেন। তো যারা ম্যাচিং করে পরতে ভালোবাসেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন, খুবই সুন্দর। আর এটা কিন্তু গিফট আইটেম হিসেবেও একদমই বেস্ট কালেকশান। কেউ চাইলে আপনার প্রিয়জনকেও দিতে পারেন, আবার চাইলে নিজের জন্য নিতে পারেন, আবার কেউ চাইলে যে কোনো বিয়ের অনুষ্ঠানও কিন্তু এটা গিফট হিসেবে দিতে পারেন, খুব খুশি হবে। বা কারো ম্যারেজ ডেতেও এগুলো গিফট করতে পারেন। গিফট করলে যাকে গিফট করবেন উনি খুব পছন্দ করবে। সো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process everything আপনাদেরকে বলে দেবো। আর তাছাড়া এগুলো কিন্তু আপনারা কিন্তু এখন হোয়াটসঅ্যাপে পিক দিতে পারবেন না, কারণ হোয়াটসঅ্যাপে পিক এখনও সেন্ড হচ্ছে না, যেহেতু নেটের প্রবলেম প্লাস আমাদের দেশের অবস্থা সম্পর্কে সবাই কম বেশি জানেন। তো আপনারা ইমোতে যোগাযোগ করলে বেস্ট হবে। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে, যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।